লক্ষ্মীপুরে এক বেদনার দিন আজ। সড়কে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে একই পরিবারের সাতজনের। তাদের দাফনের প্রস্তুতি চলছে, খোঁড়া হচ্ছে একের পর এক কবর। ছয় আগস্ট বুধবার ভোরে ওমান থেকে আসা বাহারুদ্দিন ঢাকা থেকে স্বজনদের নিয়ে বাড়ি ফেরার পথে Noakhali র বেগমগঞ্জে দুর্ঘটনায় পড়েন। ঘটনাস্থলেই সাতজন মারা যান। নিহতরা হলেন বাহারুদ্দিনের স্ত্রী কবিতা, মেয়ে মিম, ভাইয়ের মেয়ে লামিয়া এবং পরিবারের আরও চার সদস্য। দুর্ঘটনায় প্রাণে বেঁচে গেছেন বাহারুদ্দিন, তার শ্বশুর ও আরও দুজন। বাহারের মেয়ে মিমের বয়স দুই বছর, তাই তার জন্য খোঁড়া হচ্ছে ছোট্ট কবর। এই ঘটনায় শোকাহত পুরো এলাকা।